আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শেয়ার করব ডিমের পিঠা, একটি অসাধারণ রেসিপি যেটি বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। চলুন তাহলে দেখে নিই। প্রথমে একটি বাটি নিয়ে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনি যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকুই দেবেন। সামান্য লবণ দিয়ে দিব এবং আমি একটি ডিম দিয়ে রেসিপিটি বানাবো, তাই একটি ডিম দিয়ে দিব এবং 1 কাপ পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। আপনি চাইলে সামান্য বেকিং পাউডার দিতে পারেন। আমাদের ডোটা রেডি হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে। এবার আমি কিছুটা মোটা রুটির শেপে বানাবো, একটু সামান্য মোটা রাখার চেষ্টা করব। যদি আপনি কিছুটা মুচমুচে করে বানাতে চান তাহলে চিকন করে বানাবেন রুটিটি। আমার রুটিটি বানানো হয়ে গেছে। এখন রুটির চারপাশে এভাবে ছুরি দিয়ে কেটে নেব। এভাবে আলাদা করে নিয়েছি ডিজাইন করার সুবিধাতে। আপনি বিভিন্ন রকম ডিজাইন করে নিতে পারেন চাইলে। আমি যেভাবে করছি সেভাবেও ট্রাই করতে পারেন।
এভাবে আপনি ভিন্ন ভিন্ন ডিজাইন করতে পারেন, যার কারণে পিঠাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। চেষ্টা করবেন পিঠাগুলো একসাথে বানানো, না হলে ডো শক্ত হয়ে গেলে পিঠা বানাতে অনেক কষ্ট হবে।
আমার সব পিঠা বানানো হয়ে গেছে। এখন চুলায় একটি ফ্যান অথবা কড়াই বসিয়ে তেল গরম হলে পিঠাগুলো দিয়ে দিচ্ছি এবং হালকা আঁচে ভাজার চেষ্টা করবেন। হালকা লাল হয়ে এলে আরও কিছুক্ষণ ভেজে নেব এবং খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। পিঠাগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে এগুলো তেলে ছেঁকে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। বাসায় বানিয়ে ট্রাই করবেন। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ। Subscribe করতে ভুলবেন না।